পৃথিবীতে জন্মিলেই মরিতে হয়। Yathā nāma kumbhakārabhājanaṃ sabbaṃ vedana pariyantaṃ. কুম্ভকার মাটি দিয়ে যে বানায় কলসি, হাঁড়ি, পাতিল, সেই কুম্ভকারের মাটি দিয়ে তৈরি কলসি, হাঁড়ি, পাতিল সব কিছুই কোনো না কোনো একদিন ভেঙে যাবেই, ইহাই নিয়ম। তদ্রূপভাবে যে পৃথিবীতে একবার জন্ম নেবে, তাকে অবশ্যই একদিন মরতেই হবে, ইহাই নিয়ম। নির্বাণকামীগণ, সেই জন্য বলছি, আমরা মানুষ, আমাদের মৃত্যু যে কোনো সময় আসতে পারে, অনিত্যতা যে কোনো সময় আমাকে আপনাকে গ্রাস করতে পারে। সুতরাং যদি আমরা বিভিন্ন কারণে অথবা পারি না বলে, আমাদের শক্তি নাই, সামর্থ্য নাই বলে যদি দান, শীল, ভাবনা না করে থাকি, তাহলে দানও বিষ নাই, শীলও বিষ নাই, পারমি বিষ নাই। পারমি সম্ভার শূন্য হয়ে যখন যদি মরে যায়, এই লোকের মতোই আমাদেরও প্রেতলোকে যেতে হবে।